Marx-Engels School-এ আপনাদের সবাইকে স্বাগত। আমরা আগ্রহী পাঠকদের জন্য চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা শুরু করেছি। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জন্য সংগ্রামে মার্ক্সবাদ মানব জাতিকে দিয়েছে এক মহান মতাদর্শিক গাইডলাইন। প্রতিক্রিয়াশীল ও ডানপন্থীরা তাকে ধ্বংস করতে চায়। সংশোধনবাদ সূক্ষ্ম মারপ্যাচে তাকে সংস্কারবাদের মধ্যে নিক্ষেপ করে, আর মতান্ধতা আপ্তবাক্যের মধ্যে তার প্রাণরস শুষে নিয়ে তার বিকাশে বাধা দেয়। তাই 21 শতকে সমাজতন্ত্রের জন্য সংগ্রামে দরকার হবে উচ্চ মার্ক্সবাদী মতাদর্শগত মান, সত্যিকার বিপ্লবী উদ্ভাবনী শক্তি এবং বিপ্লবী সৃজনশীলতা। এই জন্য আরও যত্ন সহকারে, আরও সিস্টেমেটিক্যালি, আরও ধারাক্রম অনুসারে চিরায়ত মার্ক্সবাদী রচনাসমূহ পাঠ করা অত্যাবশ্যক। 1952 সালে মরিস কনফোর্থ চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা প্রস্তুত করেছিলেন। এই নির্দেশিকার ক্রম অনুসারে পাঠককে মার্কস, এঙ্গেলস, লেনিন, স্তালিন এবং মাও সেতুংয়ের রচনাসমূহ পাঠে সাহায্য করতে আমরা এইসব রচনা নিয়ে ধারাবাহিকভাবে খুবই সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরব। প্রথমে আমরা মার্ক্সবাদ অধ্যয়নের সূচনা পর্ব বা প্রথম ধাপ নিয়ে আলোচনা শুরু করব। সূচনা পর্ব বা প্রথম ধাপে একজন পাঠককে যেসব রচনা পড়তে হবে সেগুলো হলো: ১. কার্ল মার্কস নামে এঙ্গেলসের একটি রচনা এবং মার্কসের সমাধি পাশে এঙ্গেলসের বক্তৃতা। ২. লেনিনের তিনটি রচনা পড়তে হবে। এর মধ্যে আছে কার্ল মার্কস, ফ্রেডরিক এঙ্গেলসের জীবন ও কর্ম নিয়ে রচনা এবং মার্ক্সবাদী তিনটি উৎস এবং তিনটি অঙ্গ। ৩. স্তালিনের লেখা লেনিনের জীবন এবং কর্ম। এসব রচনা পড়ার মধ্য দিয়ে পাঠক সিস্টেমেটিক্যালি মার্ক্সবাদ সম্পর্কে প্রাথমিক ধারণা অর্জন করতে পারবেন। প্রথমত, এর মধ্য দিয়ে পাঠক মার্কস, এঙ্গেলস, লেনিনের জীবন এবং কর্ম সম্পর্কে ধারণা পাবেন, মার্ক্সবাদের লক্ষ্য নিয়ে স্পষ্ট ধারণা অর্জন করতে পারবেন। দ্বিতীয়ত, এসব রচনা পাঠের মধ্য দিয়ে পাঠক মার্ক্সবাদের তিনটি উৎস, 19 শতকের চিরায়ত জার্মান দর্শন, ইংরেজি অর্থশাস্ত্র ও ফরাসি ইউরোপীয় সমাজতন্ত্রের সাথে প্রাথমিকভাবে পরিচিত হবেন। তৃতীয়ত, উক্ত রচনাগুলি যত্ন সহকারে পাঠের মধ্য দিয়ে পাঠক মার্ক্সবাদী তিনটি অঙ্গ, মার্ক্সীয় দর্শন, দ্বান্দ্বিক ঐতিহাসিক বস্তুবাদ, শ্রেণী সংগ্রামের তত্ত্ব, মার্ক্সের অর্থনৈতিক মতবাদ এবং সমাজতন্ত্র সম্পর্কে প্রাথমিক জ্ঞান অর্জন করতে পারবেন। এভাবে সূচনা পর্ব তিনি অতিক্রম করবেন। এভাবে সূচনা পর্ব অতিক্রমের মধ্য দিয়ে একজন পাঠককে দ্বিতীয় ধাপে পদার্পণ করতে হবে। মার্ক্সবাদ, লেনিনবাদের কি কি বিষয় নিয়ে এবং ক্রম অনুসারে কি কি বই দ্বিতীয় ধাপে পড়তে হবে তা নিয়ে আমরা আগামী পর্বে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।